তোদের কলেজে নাকি নতুন একটা ম্যাথ টিচার আসছে, চিনিস নাকি তুই?
হ্যাঁ চিনি তো, কিছুদিন আগে জয়েন করছে বুঝছি। অনেক মেয়ে তো স্যারকে দেখে ক্রাশ খাচ্ছে।
কি হচ্ছে এখানে?
যা হচ্ছে তা হচ্ছে, তা শুনে আপনার লাভ কি? আপনি আমাকে বিয়ে করতে চান না?
অবশ্যই চাই।
শুনেছিস তোর স্যার যাই মানে আমি তোর গার্লফ্রেন্ড না, তুই আমাকে রেখে কোথায় যাবে?
ঠিক আছে, আমি তাহলে যাই।
গার্লফ্রেন্ড মানে? এমনি তোমার গার্লফ্রেন্ড হয়?
না না স্যার, আমরা তো শুধু একসঙ্গে কোচিং করতাম স্যার, তারপরে আমি ডিগ্রিতে চান্স পাই। ও তো এখন পর্যন্ত স্যার ইন্টারই পাস করতে পারলো না স্যার। স্যার আমি তাহলে যাই, আসসালামু আলাইকুম।
আমি পাশ করতে পারি না তাতে কার কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, বিয়ে করবো না, চলো আমার সঙ্গে।
না যাবো না, আমার একটু পর জাস্ট ফ্রেন্ড আসবে, তার সাথে দেখা করবো।
এখন থেকে তুমি আমার কথাই শুনবে।
জীবনেও শুনবো না। কেন শুনবো আপনার কথা? আপনি কি আমার স্বামী?
দেখিয়ে দিচ্ছি তোমার আমি।
আমি যাচ্ছি।
তুই কি জীবনে ভালো হবি না?
নিশ্চয়ই ওই ছেলেটা বাবার কাছে নালিশ করেছে। বাবা বাবা বিশ্বাস করো, এবার আমার কোনো দোষ নাই, সব দোষ তার।
তার মানে পরীক্ষায় ফেল করেছিস তুই, তোর দোষ তুই আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছিস।
ও পরীক্ষায় ফেল করা নিয়ে বলছো, অন্য কিছু নিয়ে বলছো না?
না, তুই তো আমার মুখ উজ্জ্বল করিসনি যে তোকে আমি মাথায় নিয়ে নাচবো।
এইটা আবার নতুন কি? এটা তো কমন ব্যাপার বাবা, তুমি তো খুব ভালো করে জানো অঙ্ক আমার মাথায় ঢোকে না, সময় অঙ্কের কাজ। বাবা আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আমি চাকরি করবো।
তুই তো ইন্টারমিডিয়েটই পাস করিসনি, তুই চাকরি পাবি কোত্থেকে?
বাবা তুমি এভাবে বলতে পারো না, তুমি কিন্তু সবসময় আমাকে অপমান করে কথা বলো। তুমি জানো না আমার পড়াশোনা করতে ভালো লাগে না।
একবার প্রশ্নের ছবি তুলে পাঠাই দেবো, চোখ কান বন্ধ করে পরীক্ষা দিবা, এ প্লাস।
ঠিক আছে, এখন আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, পরীক্ষা শেষ করে এসে বাকি দেড় লাখ টাকা দিয়ে দিব।
আগে টাকা চাই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে টাকা দিচ্ছি, কিন্তু আমার প্রশ্নপত্র কিন্তু লাগবে। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
যে পারার সে এমনিতেই পারে, যে পারবে না সে প্রশ্নপত্র হাতে পেলেও পারবে।
স্যার আপনি এখানে?
আমি তোর বেশ কয়েকদিন যাবত ফলো করতেছি, প্রশ্নপত্র ফাঁস করিস তাই না? তোরা দুইটারই আমি থানায় দেবো।
স্যার স্যার এবারের মতো মাফ করে দেন।
চলো তুমিও থানায় যাবা।
হুম, কেন? আমি কি করছি?
যে পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে ষড়যন্ত্র করছে এই জন্য থানায় নিয়ে যাও।
আর প্রমাণ কি?
হয়তো ঠিকই কইছি, কোনো প্রমাণ আছে?
ভাই চলেন।
আর এক মাস পরে ওনার পরীক্ষা, উনি বাসায় বসে অঙ্ক না করে গেছে টাকা দিয়ে প্রশ্নপত্র কিনবে।
বাবা তুমি আমার কথা বিশ্বাস করো, এবার আমি ঠিক পাশ করবো।
এই সাংঘাতিক মেয়ে তো তুমি, তুমি এগুলো ছাড়া আর কিছু বুঝো না?
হ্যাঁ আমি এরকমই। কি করবেন আপনি? পাশ করাবেন আমাকে?
তুমি ওরা চ্যালেঞ্জ করলা?
আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, করান পাশ পারবেন তো?
ঠিক আছে, আগে বিয়েটা করো তারপর দেখাই দিচ্ছি।
হ্যাঁ করবো তো বিয়ে, কিন্তু একটা শর্তে, আপনার আমাকে পাশ করাইতে হবে।
হ্যাঁ রাজি।
করবো বিয়ে। বাবা বাবা তুমি বিয়ের ব্যবস্থা করো।
সরো সরো সরো, ম্যাথ করবো না করে তাকে এসো কেন? পড়তে বসতে হবে, এখন সময় নষ্ট করে লাভ নেই তো।
আপনি কি পাগল টাগল হয়ে গেলেন না? বাসর ঘরে কেউ পড়াশোনা করে?
তোমার তো পরীক্ষার সময় খুব, আর মাত্র এক মাস বাকি,
তাই বলে বাসর ঘরে পড়াশোনা করবো?
প্রচুর পড়তে হবে।
পারবো না, আমি পড়াশোনা করতে পারবো না। আমার এখন ঘুম পাচ্ছে, আমি ঘুমো। বাসর ঘরে পেত কেন? এটা নামায় রাখো।
ভয় লাগতেছে? সকালে নাস্তা টেবিলে এত দেরি করে আসতে হয়? তোমার তো উচিত ছিল আরো দুই ঘন্টা আগে ঘুম থেকে উঠে নাস্তা করা।
কেন আমি এত সকালে ঘুম থেকে উঠবো কেন?
ঘুম থেকে উঠে পড়তে বসবা, পড়তে বসে যাও। আমি কি তোমার এখানে বসে থাকতে বলছি? পড়তে বলছি, খাতা বের করো।
এগুলো পড়তে আমার ভালো লাগে না। আমি তোমার বউ না?
বউয়ের সময় বউ, পড়াশোনার সময় পড়াশোনা।
আমার এগুলো ভালো লাগে না।
এই ভালো লাগে না মানে? পড়তে বসলেই ভালো লাগে না তোমার? তোমার কি মাথায় সমস্যা আছে? তুমি এটা কি করলা?
ঠিকই করছো, তুমি আমাকে ঝাড়ি দাও কেন? কি দেখো মাস্টার সাহেব, এভাবে দেখলে তো আমার লজ্জা করে।
আমার বউ দেখি।
কি করিস?
তোর বৌমাকে একটু পড়াচ্ছিলাম।
বৌমা চলো আমরা সিরিয়াল দেখবো।
হ্যাঁ মা, আমি আসছি।
মা ওর একটু পড়া বাকি আছে, পরে যাক।
আর পড়তে হবে না, তুই পড়। আসো মা।